মহান ওরসে পাক উনিশশো ছাব্বিশ সালের পয়লা মার্চ পনেরোই চোদ্দ জানুয়ারি এই জমিনের মধ্যে তশরিফ এনেছিলেন হুজুর গাউসুল আজম শাহ সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল বারী। আর উনিশশো ছাব্বিশ সালের আঠারোশো ছাব্বিশ সালের জন্ম, আর উনিশশো ছয় সালের উনিশশো ছয় সালের তেইশে জানুয়ারি দশই মার্চ হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী আজকের এই দিনে আমাদের থেকে আমাদের থেকে পর্দা করেছেন। এই আজকের দিনটা আমাদের জন্য এক মহা নিয়ামত। গাউসুল আজম মাইজভান্ডারী হচ্ছেন আমাদের জন্য মহা নিয়ামত। এই নিয়ামতের শুকর আদায়ের কথা আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহর পক্ষ থেকে কোন নিয়ামত পেলে এটা প্রকাশ করো, শুকর আদায় করো। বলেন সুবহানাল্লাহ। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী আমাদের জন্য কি নিয়ামত রেখেছেন, কি অবদান। গাউসুল আজম মাইজভান্ডারী শুধু অনেকে জানেন আহমদুল্লাহ মাইজভান্ডারী, আহমদুল্লাহ মাইজভান্ডারী এতটুকু বলেন, মাওলানা বলে না। হযরত গাউসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারীকে চেনার জন্য শাহ আমিনুল হক ফরহাদাবাদী রহমতুল্লাহের মধ্যে জাত লাগবে, ঠিক কিনা? হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীকে চেনার জন্য মাওলানা আসির রহমান সারান্দিবির মতো জাত লাগবে, মাওলানা বদল করিম মান্দাকিনীর মতো জাত লাগবে, মাওলানা আব্দুল হাদিদ খান সরফি, আব্দুল সালাম বুসপুরি, মাওলানা আব্দুল গনি খান সরফির মতো জাত। গাউসুল আজম শাহ কি কি বলবেন? গাজী দ্বীন মিল্লাত আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি এতটুকু বলেছেন, গাউসুল আজম আশায়ে মাইজভান্ডারী ও চেরাগে উম্মতানে আহমদি মারহাবায়া। গাউসুল আজম মাইজভান্ডারী হলেন উম্মতে মুহাম্মদের চেরাগ। চেরাগ কখন জ্বালাতে হয়? চেরাগ জ্বালাতে হয় আঁধারে। আমরা অন্ধ মানুষ। সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য শেরে বাংলা রহমতুল্লাহ বলেন, সমস্ত উম্মতে মুহাম্মদের জন্য গাউসুল আজম মাইজভান্ডারী একজন চেরাগ। গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার গাজী দ্বীন মিল্লাত শেরে বাংলা রহমতুল্লাহ বলেন, সায়ায়ে ও সায়ায়ে ও চু হুমা সায়া বেদা বুদু কি প্রীতি আমার দর জাহা। হুমা পাখি আছে একটা, হুমা পাখির ছায়া পড়লে বাদশা হয়, হুমা পাখির ছায়া মাথার উপর হুমা পাখির ছায়া পড়লে বাদশা হয়, আর গাউসুল আজম মাইজভান্ডারীর নজর ফেলে দুনিয়া আখিরাতে বাদশা হয়। উচ্চ স্বরে বলে সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়। গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে আমি আর আপনি মানুষ দেখতেছি, আর ওলি আল্লাহ যারা গাউসুল আজম মাইজভান্ডারীকে শেরে বাংলা রহমতুল্লাহ, ফরহাদাবাদ রহমতুল্লাহ ওনারা বলেন আমি আর আপনি মানুষ দেখতেছি, নয় নয়, জি সবব গাউসুল আজম দরবেলাদ মশরকি ফয়জ।
রওজায়ে আরশ জিন পরিও আদমের চষে। সুবহানাল্লাহ। শুধু মানুষ নয়, ফেরেশতা নয়, জিন পরি পর্যন্ত গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে ফয়েজ হাসিল করেন। সুবহান। এরকম হুজুর গাজী দ্বীনে মিল্লাত বলেন, আমি অন্য তরিকার মানুষ, কাদেরিয়ম নারায়া কাদেরিয়ম নারায়া গৌসুল আজম মিজানাম দমনে শাহে আহমদুল্লাহ কুতবে আলম মিজানাম। আমি যদিও অন্য তরিকার আব্দুল হামিদ বাগদাদের মুরিদ হই, কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারীর নারা আমাকে দিতে হয়। জোরে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গৌসুল আজম, নারায়ে গৌসিয়া, গৌসুল আজম মাইজভান্ডারী। মোহতারাম হাজরিন, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী আমাদের জন্য এক মহান নিয়ামত। আচ্ছা, এবার আসুন, গৌসুল আজম মাইজভান্ডারী এই যত কারামাত আছে, অলি আল্লাহদের অলি আল্লাহদের বৈশিষ্ট্য হচ্ছে তাদের কারামতকে গোপন করা। অলিরা কারামত জাহের করেন না সাধারণত। কথা।